প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
নেহা।
নিহা। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু।
আপনার আম্মু আব্বু আছে?
বাবা নাই, আম্মু আছে।
বাবা নাই, মা আছে।
হুম, হ্যাঁ, আমার একটা ছোট ভাই আছে।
ভাই বোন আছে আপনার? আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি যে বাসা বাড়িতে সেলাই মেশিন কাজ করি, মাসে ৪,০০০ টাকা পাই। ওই টাকা দিয়ে কি করবো? ঘর ভাড়া দিমু না ভাইরে মাদ্রাসায় পড়ামো? ঘর ভাড়া ২ মাসের আটকা রইছে, ৪,০০০ টাকা দিতে পারতাছি না। ভাইয়ের ১ মাসের বেতন আটকা রইছে।
ভাই কি লেখাপড়া করে?
হ, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসা। তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, কোন কারণে ইউটিউব চ্যানেলে আসছেন?
অনেক দুঃখে পইড়া, অনেক যন্ত্রণা সে পইড়া আছি।
দুঃখ এবং কষ্টের মধ্যে আর আছেন বলে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন।
হুম।
ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন?
মানুষে করে তাই অনেক আমাকে ওইদিকে আমার বান্ধবীও করছে, বিয়া বইছে, তাই আইসি আমিও।
এই জন্য আপনি আসছেন।
হ।
তো লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
হ্যাঁ, পড়ছে মাদ্রাসায়। 8 পর্যন্ত।
8 পর্যন্ত। নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
সবসময় কি এরকম পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ, আমি কোনোখানে গেলে পর্দা কইরাই যাই। হুম।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউব চ্যানেলে যে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, ভালোভাবে কথা বলবো, যে আমার খারাপ কথা বলবে না, যে আমারে বিয়া করবে সে আমারে মানে বিয়ের আগে কখনো খারাপ কথা বলবে না, বিয়ের পরেই সব।
আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
না, আমি তো এটা আমি আগেও করছিলাম এই সিমে, কিন্তু এই মানে কেউ সহযোগিতা করে নাই।
আচ্ছা আচ্ছা। এখন আপনি এখন সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনে মানুষের জন্য আসছেন?
মানে মনে মানুষের জন্য আছে, বিয়েও বসবো, তারপরে পাশেও থাকবো।
আপনার বয়স চলো কত?
আমার বয়স 18।
18 বছর। তো এই যে যদি কোনো ব্যক্তি, দেখা যায় অনেক ব্যক্তির স্ত্রী মারা গেছে বা অনেক ব্যক্তির স্ত্রী সম্পূর্ণ একটু হাসপাতালে ভর্তি আছে বা যে কোনো সমস্যার কারণে অনেকে দ্বিতীয় বিয়ে করতে চায়, যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি। যে আমারে মানে ভালোবাসা দিবে, যে আমার পাশে থাকবে সুখ দুঃখে, তার আমি রাজি। সে বুড়ো হোক না জোয়ান হোক, কানা হোক না অন্ধ হোক, সেটা দেখার বিষয় না।
এই যে পর্দা করে যে আপনি আসছেন, এই মুখটাকে আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মানুষ হবে তাকেই দেখাবেন?
মানে আমি তো কাউকে মুখ দেখাই না, যার কাছে বিয়ে বসবো, যে আমার মনের মানুষ হবে তারই দেখাবো।
আচ্ছা আচ্ছা। তারপর দেশের বাড়ির কথা বললেন আপু?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। তো প্রিয় দর্শক, এই নেহা আপুর কথাগুলো আপনারা শুনলেন। নেহা আপু সিলেটের মেয়ে। যদি কোনো ব্যক্তি নেহা আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা তার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01307634836। নাম্বারটা আমি আবারও বলছি, 01307634836। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।